আমি মোহাম্মদ আখতারুজ্জামান খান, খুলনা জেলা স্কুলের সিনিয়র শিক্ষক। আমার এই রুগীটা আমার ভাগ্নে, ছোট বোনের ছেলে। জুন মাসের পনেরো তারিখে স্ট্রোক করছিল। হঠাৎ করে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল শেরে বাংলা ওই নিউরোসায়েন্সে, তারপরে ডেল্টায়, আর ডক্টর সিরাজুল ইসলাম সাহেবের ওই হসপিটালে, ওইখানে এক সপ্তাহ ছিল। ওখান থেকে আমরা কয়েকবার সিটি স্ক্যান করার পরে দেখলাম যে ওনারা বললেন যে এখন থেরাপি দিতে হবে। আমি খুলনায় থাকি, খুলনা থেকে ঢাকা গেলাম দেখা করতে। দেখে আমি তখন পরামর্শ দিলাম খুলনা আদ-দ্বীন হসপিটালে থেরাপিটা অনেক আগের সুনাম শুনেছি। আমি নিজেও এখানে থেরাপি দিয়েছিলাম আমার হাঁটু ব্যথার জন্য, যার জন্য আমি এ সম্পর্কে আগে থেকেই জানি। তখন আমি একে নিয়ে আসলাম যে এই আদ-দ্বীন হসপিটালে থেরাপি দেওয়ার জন্য। তাই গত জুলাই মাসের পাঁচ তারিখে আমরা এখানে এসে ভর্তি করছি। প্রায় আর পাঁচ দিন হলে তিন মাস হয়ে যায়। এখন মোটামুটি সুস্থ, দু মাস আগেই সুস্থ হয়ে গেছিলো। দু মাস আগেই এখান থেকে রিলিজ দেওয়ার কথা বলছিলেন, কিন্তু আমরা বলে যে আরেকটু ভালো বেটার অবস্থা গ্রো করে কিনা, এই জন্য আমরা আরও এক মাস রেখে এখন মোটামুটি, আগে তো কথা বলতে পারতো না, এখন তো কিছু কথা বলতে পারে, হাঁটতে পারতো না, এখন হাঁটতে পারে, হাত পা নাড়াতে পারতো না, হাঁট পারে। আগে তো পাঁচ ছয় জনে ধরে তাকে এ পাশ ও পাশ করতে হতো, এখন তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে এখানকার ট্রিটমেন্টের এবং ডাক্তার জয়নুল আবেদিন স্যারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই ট্রিটমেন্টটা খুবই সুন্দর হয়েছে এবং আমরা অত্যন্ত সন্তুষ্ট। আশার চেয়েও অনেক বেশি মানে এখানকার চিকিৎসারটা পেয়েছি। আমি মনে করি নাই এত ভালো চিকিৎসাটা এখান থেকে দিবে। যেরকম আমরা মনে করছিলাম হয়তো পাঁচ সাত মিনিটের মধ্যে থেরাপি হয়ে যাবে, কিন্তু এমন এমন সময় দেখছি এক ঘন্টা বসে থেরাপি দিয়েছে। এত ধৈর্যের সাথে যে এখানকার ডাক্তার জয়নুল আবেদিন সাহেব এবং ওনার যে সহকারীরা, তারা এত আন্তরিকভাবে একে মানে থেরাপিটা দিয়েছে আপন মনে করে, আমরা অত্যন্ত সন্তুষ্ট। নিষ্ট করার সাথে সাথে চিকিৎসার আওতায় আসা উচিত। এই জন্য যারা দেরি করে তারা খুবই মারাত্মক ভুল করে, এবং মনে হয় খুলনার কাছাকাছি যারা, তাদের অবশ্যই আদ-দ্বীনে আসা উচিত।
মোহাম্মদ সাইফুল ইসলাম, চল্লিশ বয়স বছর তিন মাস, তিন
তিন মাস আগে স্ট্রোক করছিলেন। আপনি কোথায় থেকে খুলনা আদ-দ্বীন হসপিটালে আসছেন?
ঢাকা। বাসায় যখন বাজার যাব, সেজন্য আমার খুব ভালো লাগতেছে। আগে যখন করছে তখন আমি অনেক ই ছিলাম না, আমি পারতাম না ই করতে, এখন ভালো পারি।
আমরা যে কেসটা ডিসকাশন করছি সেই বিষয়টা হচ্ছে, ইনার নাম সাইফুল ইসলাম, বয়স চল্লিশ বছর। এই পেশেন্টটাকে আমরা কিছুদিন আগে, প্রায় তিন মাস আগে, উনি ঢাকায় থেকে এসেছিলেন, কেরানীগঞ্জে বাসা। উনি স্ট্রোকের পনেরো দিন পরে আমাদের এখানে শরণাপন্ন হন। উনি যখন আমাদের এখানে এসেছিল, আমার স্পষ্ট মনে আছে যে এই পেশেন্টটা আমরা নেব কি না এমন একটু দ্বিধায় ছিলাম, কিন্তু আমি মনে করি আমার কাছে প্রতিটা পেশেন্টই এক একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম, শুরু করলাম ওনাকে ভর্তি দিয়ে, উনি অ্যাডমিশন দিলাম, দিয়ে প্রতিদিন আমরা তিনটা করে সেশন ওনাকে ফিজিওথেরাপি দিতাম। উনি যখন প্রথম এসেছিলেন আমাদের কাছে, উনি হুইল চেয়ারেও বসতে পারতো না, এমনটা অবস্থা ছিল। বেড থেকে উঠে বসাতে দুই তিনজনের সাপোর্ট লাগতো, অনেক হেলদি এবং হাইট অনেক বেশি। বর্তমান ডিসচার্জের সময় আমরা দেখছি উনি একা একাই হাঁটতে পারেন এবং অ্যাসিস্টিভ ডিভাইস ছাড়াই ইন্ডিপেন্ডেন্টলি ওয়াক ওনার চলে আসছে। হ্যান্ড ফাংশন কিছুটা কম আছে, ওইটা ধীরে ধীরে চলে আসবে। আমরা এক মাসের একটা প্ল্যান ওনাকে করে দিছি, এক মাস পরে উনি ফলো আপে আসবেন। আশা করছি ফলো আপে আমরা আরও ভালো কিছু রেজাল্ট পাবো। স্ট্রোকের পরবর্তীতে যত দ্রুত সম্ভব একজন গ্র্যাজুয়েট কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে থেকে আপনার ফিজিওথেরাপি কন্টিনিউ করবেন। এতে মৃত্যু ঝুঁকি কমে যায়, ডিসঅ্যাবিলিটি ঝুঁকি কমে যায়। স্ট্রোকে ঘাবড়ানোর কিছু নাই, দ্রুত ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে চলে আসতে হবে এবং নিয়মিত ফিজিওথেরাপি নিলে সেই রোগী পুনরায় ইনশাল্লাহ আবার হাঁটবে।